মহাপ্রভু এই জন্যই শ্রেষ্ঠ। তিনি জড়িয়ে ধরলেন মেথরকে, তিনি জড়িয়ে ধরলেন মুচিকে, তিনি জড়িয়ে ধরলেন দুপাকে, যে কাপড় ধয়, দুপা কাপড় খাচ্ছে। প্রভু গিয়ে বলছেন, ওরে রজক। রজক মানে কি? যে অন্যের বাড়ির জামা কাপড় ধুয়ে দেয়, ওই রজককে বলছে, রজক মানে ধুপা, রজককে বলছে, রজক একবার মুখে হরি বল। রজক বলছে, তোমার খেয়ে দে কাজ নেই, আমার এক গাদা কাপড় পড়ে আছে, এগুলো কে খাজবে? প্রভু বললেন, হেরি রজক, হাত দিয়ে তো কাপড় খাচ্ছিস, মুখ দিয়ে তো কিছু করছিস না। হাত দিয়ে কর্ম করো আর মুখে নাম করো, হাতে করো গৃহ কর্ম, মুখে বলো হরি, অনায়াসে দেবে তুমি ভব নদী পারি। হাতে গৃহকর্ম করো আর মুখে নাম করো।